হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। দুঃখের কথাই কি বলবো, আমার আজকে অনেক মন খারাপ লাগছে। মা মোহাম্মদকে নিয়ে চুল কাটাতে গিয়েছিল, আমার ছোট্ট ভাইয়া। তারপর মোহাম্মদের অনেক ক্ষুধা পেয়েছে বলে মোহাম্মদকে নিয়ে চলে গিয়েছিল আমলে। আমার জন্য তো একটা রসগোল্লা বা রসমলাই নিতে পারতো। দেখেন এটা কত মজার মজার খাবার। এখান থেকে একটা সমোসা নিলে বা চিকেন দিয়ে কিছু নিলে আমি কতটাই না মজা করে খেতাম। গাইস, আমার অনেক খারাপ লাগছে। মাম্মাম আমার বার্থডেকে বলেছি, মাম আমাকে এরকম একটা ছোট্ট একটা কেক গিফট করবা, এরকম যে রেইনবোর মতন এরকম একটা ছোট্ট একটা কেক গিফট করবা। ছাদে প্রথমে স্পেশাল একটা সুন্দর ছোটখাটো একটা বার্থডে করব। তারপর ডিজনি প্লাসে আসল পার্টি করব আমরা। তারপর বলছি 8 বছরের বার্থডেতে আমরা কোনো বার্থডে করবো না, এমনি বাসায় রান্না বান্না করবে, আমার ফ্রেন্ডরা গিফট দিবে, এটাই আমার সবচেয়ে ইচ্ছা। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করে জানাবেন। আর আমলের মিষ্টি কেক আমার অনেক পছন্দ, দেখেন কত সুন্দর। কেমন লাগলো অবশ্যই লাইক করে জানাবেন। আর মোহাম্মদ সিঙ্গারা নিয়ে নিয়েছেন, আমার এত খেতে ইচ্ছে করতেছে। লাইক করে অবশ্যই জানাবেন। মাম্মামের বিচার চাই। আর কত সুন্দর, কেমন সুন্দর সুন্দর লাড্ডু, সুন্দর সুন্দর কেক, আমার অনেক খেতে ইচ্ছা করতেছে, আমি এটা খেতে চাই। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে সিঙ্গারা আমার জন্য এনেছিল, কিন্তু আমি মিষ্টিটা খাইনি, শুধু হচ্ছে একটু সন্দেশ খেয়েছি। আমার এত খেতে ইচ্ছা করতেছে, আমি তো এটা এখন দেখলাম, পরে তো একটু দেখিনি। আসলে আমার মজার মজার খাবার।